গোঘাট বিধানসভায় একজন তৃণমূলের কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ, তিনি শিক্ষার বানান লিখছেন শিখো। তো এই সরকারটার কাছ থেকে আমরা নতুন নতুন এত ভাষা জ্ঞান অর্জন করছি, নিজেরাই ভুলে যাচ্ছি যে আমরা নিজেরা শিক্ষিত। আজকে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কেন মুখ থুবড়ি খেয়ে পড়েছে তার প্রকৃষ্ট প্রমাণ গোঘাট বিধানসভার এক নম্বর পঞ্চায়েতে এক নম্বর সমিতির কর্মাধ্যক্ষকে দেখে আবারও তার প্রমাণিত হয়ে গেল। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এই গোঘাট পঞ্চায়েতেই একজন সমিতিরই একজন লোক বলছেন দু হাজার এগারো সালে জনগণমন হয়েছে। আজকে সেই পঞ্চায়েত সমিতিরই একজন কর্মাধ্যক্ষ শিক্ষক বানন শিক্ষক দিবসে ভুল লিখছেন। আবার সেই দলেরই দিদিমণি বলছেন যে দেড় হাজার কিলোগ্রামের বাচ্চা জন্মগ্রহণ করছে। ভাবুন শিক্ষা ব্যবস্থা কোথায় নেমে গেছে। আজকে শিক্ষকরা রাস্তায় মুখ থুবড়ি খেয়ে কেন পড়েছে বুঝতে পারছেন? শুধুমাত্র এই ধরনের শিক্ষিত মানুষগুলোর জন্য, যারা শিক্ষক বানানটাই জানে না তা এমনই শিক্ষিত। এবং যে মিডিয়া যে মিডিয়া ভাইরা যারা গণতন্ত্রের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, তারা খবরটা করেছে বলে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। ফেসবুকে তাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য লিখছেন উনি। এতটাই নির্লজ্জ এই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, তাকে অবিলম্বে এই গদি থেকে টেনে নামিয়ে দেওয়া উচিত, যাদের পশ্চিমবাংলার শিক্ষা সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এই কিছুদিন আগে ওনাকে দেখছিলাম, উনি মিছিল করছিলেন, বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছিলেন। যিনি বাংলার শিক্ষক স্পেলিংটাই জানেন না, তিনি আবার বাংলা ভাষার আন্দোলন করছে। এই সমস্ত সরকারি স্কুলের আজকে ছেলেমেয়েরা কেন ইংলিশে কোনো সাবজেক্টের বানান বলতে পারেন না, এবার বুঝতে পেরেছেন? শুধুমাত্র এই ধরনের এই কর্মাধ্যক্ষদের জন্য, যারা শিক্ষক বানান লিখতেই জানেন না, তারা নাকি পশ্চিমবাংলার শিক্ষা নিয়ন্ত্রণ করবেন। আজকে শিক্ষা ব্যবস্থা রাস্তায় মুখ থুবড়ি খেয়ে পড়ে গেছে। আপনার আমার ছেলে সরকারি স্কুলে পড়লে কী হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিদিমণির ছেলে তো সরকারি স্কুলে পড়বে না, তারা ফরেনের স্কুলে পড়বে। যারা বাংলা ভাষা নিয়ে বড় বড় কথা বলেন, তাদের ঘরে একটা বাংলা বউ জুটোতে পারে না। ওই বিদেশ থেকে সব ইংলিশের বউ নিয়ে আসবেন আর বাংলার যত এখানের ধন সম্পত্তি টাকা পয়সা লুটে বিদেশে পাচার করবেন। এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। তো এই সরকার নিয়ে যতটাই বলি কম বলা হয়।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।